বিভিন্ন রাজনৈতিক দলের অফিসগুলিতেও প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। প্রদেশ বিজেপি কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ বিজেপি সভাপতি। সিপিআইএম অফিসে জাতীয় পতাকা উত্তোলন করেন দলের রাজ্য সম্পাদক। অপরদিকে প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করেন সভাপতি।
বিভিন্ন সরকারি অফিস আদালতের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের অফিসগুলিতেও প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। সোমবার প্রদেশ বিজেপি কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন দলের রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ অন্যান্যরা। জাতীয় পতাকা উত্তোলনের পর সেখানে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজীব ভট্টাচার্য প্রজাতন্ত্র দিবস উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানান।
জানি যে আমাদের এই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস আমরা উদযাপন করি। এই প্রজাতন্ত্র দিবসের পুণ্যলগ্নে আমি আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জনতা পার্টির তরফ থেকে আমরা আমাদের পার্টির যে কার্যালয়, সেই কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা এখানে সমবেত হয়েছি।
প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মেলার মাঠস্থিত সিপিআইএম রাজ্য দপ্তরে জাতীয় পতাকা উত্তোলন করেন দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। উপস্থিত ছিলেন সিপিআইএম দলের অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী জানান, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি দেশের সংবিধান গৃহীত হয়, আর এই সংবিধানের উপর নির্ভর করে বিগত ছিয়াত্তর বছর ধরে দেশ চলছে, কিন্তু বর্তমানে প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে দেশের সংবিধান।
যে আইডিয়া অফ ইন্ডিয়া, অর্থাৎ এই আইডিয়া অফ ইন্ডিয়া এটা বহুত্ববাদী হবে, যুক্তরাষ্ট্রীয় হবে এবং গণতান্ত্রিক হবে। কিন্তু আজকে স্বাধীনতার এই আমাদের সংবিধান গ্রহণের ছিয়াত্তর বছর বাদে প্রতিনিয়ত আমাদের এই সংবিধান আক্রান্ত।
প্রদেশ কংগ্রেসের উদ্যোগেও সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস যথাযথ মর্যাদার সহিত পালন করা হয়। এদিন কংগ্রেস ভবনের সামনে জাতীয় পতাকা উত্তোলন করেন বিধায়ক সুদীপ রায় বর্মন। দলীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এছাড়াও প্রদেশ কংগ্রেসের অন্যান্য শাখা সংগঠনেরও পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলনের পর সেখানে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। তারপর স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন উপস্থিত নেতৃত্বরা।
আমরা জাতির জনক মহাত্মা গান্ধী, সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর, নেতাজি সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহেরু, আমাদের এই দেশের অন্যান্য যারা বীর স্বাধীনতা যোদ্ধা, তাদের প্রতি শ্রদ্ধা জানাই।
কংগ্রেস, সিপিআইএম, বিজেপি রাজ্য দপ্তর ছাড়াও রাজনৈতিক দলগুলির জেলা ও মহকুমা কার্যালয়েও প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। Report, news today.